আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। গত কয়েকদিন থেকেই বাংলাদেশে টানা বৃষ্টি হচ্ছে। আমরা যারা বাসায় থাকি তারা তো এই বৃষ্টি খুব ভালোভাবে উপভোগ করি, ভালো মন্দ রান্না করি, খাই। তবে কাজের জন্য যাদেরকে বাইরে যেতে হয় বা বাইরেই দিনের অধিকাংশ সময় থাকতে হয়, এই বৃষ্টি কিন্তু তাদের জন্য একদম দুর্বিষহ হয়ে গিয়েছে। কিছু কিছু অঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আল্লাহ এবারের মতো আমাদের সবাইকে হেফাজত করুক। প্রতি বছর এই একই বন্যা এখন আর ভালো লাগে না। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, তো মনে হলো এই বৃষ্টিতে একটা হাঁস রান্না করি, খেতে ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো ঝটপট এক চুলায় ভাত আর অন্য চুলায় হাঁসটা বসিয়ে দিয়েছি। হাঁসের মাংস সাধারণত একদম শুধু খেতেই ভালো লাগে, একদম মাখা মাখা ঝোল করে। তো আমার আজকের এই হাঁসটাতে এত পরিমাণ তেল ছিল, যদি কিছু একটা না দেই তো দেখা যায় কি খেতে খুব একটা ভালো লাগবে না, কারণ পরিমাণ আন্দাজে তো সব কিছুতেই কম বেশি মশলা যায়। হাঁসটা খুবই ভালো ছিল, প্রচুর তেল বের হয়েছে, তাই আমি 2-3টা আলু কেটে দিয়ে দিয়েছি। আর আলু আবার আমার ছেলে খুব লাইক করে, তাই দেখা যায় সব কিছু তো কম বেশি আমি আলু দিয়েই থাকি ওর জন্য। সপ্তাহখানেক টানা বৃষ্টি থাকার জন্য আমি কিন্তু আদনানের স্কুল বেশ ভালো মিস দিয়েছি। গত সপ্তাহে শুধু আমি একদিন ওর স্কুলে যেতে পেরেছি, এরপর থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর একদিনও যেতে পারিনি। আমার ছেলেটার অল্পতেই খুব ঠান্ডা লেগে যায়, তো দেখা যায় বৃষ্টিতে ভিজিয়ে যদি স্কুলে নিয়ে যাই তো দেখা যাবে বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গিয়েছে, এরপর আবার আমাকেই ভুগতে হবে বেশ কয়েকদিন। ওই একটা ভয় ছিল, তো ওর বাবাও আর নিতে দেয়নি। আর ঝুম বৃষ্টি থাকে সকালে, তখন আসলে যাওয়া সম্ভব হয় না। আর স্কুলে যেহেতু যাচ্ছি না, সারাদিন বাসাতেই থাকছি, তাই বাসায় মাসিক যে কাজকর্মগুলো থাকে ওগুলো এক এক দিন এক একটা করে করে নিচ্ছি। যেমন আজ বাজারটা করে দিয়েছে, তো একদম রিল্যাক্সে কিন্তু আজকের বাজারটা গুছিয়ে নিব, যেহেতু কোনো প্যারা নেই, সারাদিন বাসাতেই থাকবো। আজকের সবগুলো মাছই খুব ফ্রেশ ছিল। এরকম ফ্রেশ মাছ দেখলে কিন্তু ভালোই লাগে, খেতে যেমন ভালো লাগে দেখেও কিন্তু একটা চোখের শান্তি। এখানে আমার চাহিদা অনুযায়ী বাসায় যা যা দরকার তাই আনা হয়েছে। গরুর মগজ, চিকেন উইংস, মাগুর মাছ, পাঙ্গাস মাছ, এগুলো আমার ছেলের খুব প্রয়োজনীয়, তো ওই হিসেবেই আনা হয়েছে। বাসার সবাই খাবে, নাম যদিও শুধু ওর হয়। আসলে ছোট বাচ্চা থাকলে না এমনই হয় কম বেশি, তাই না, যে বাচ্চার এটা লাগবে ওটা লাগবে। তবে বাচ্চা আসলে ঠিক কতটুকু খায় ওটাই আমি ভাবি, বেশিরভাগটা কিন্তু বড়দেরই খাওয়া হয়।
সবগুলো মাছ ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী প্রত্যেকটা বক্সে মাছ ওই পরিমাণ করেই রেখে দিব যতটা আমার বাসায় একদিনে লাগবে। বাজার গোছাতে আমার খুব ভালো লাগে। আমি না সারা মাস অপেক্ষা করে থাকি কখন বাসায় বাজার আসবে আর আমি সুন্দর করে বাজারগুলো গুছিয়ে রাখবো। বিশেষ করে মাছ বাজার। অনেককেই বলতে শুনি যে মাছ বাজার করা একদমই পছন্দ করেন না, কারণ গন্ধ লাগে, এই সেই নানান রকম কথা। আমিও এক সময় এই দলেরই ছিলাম, তবে সময় আমাকে অনেক পরিবর্তন করে দিয়েছে। আর আমার কাছে মনে হয় কি, মাছটা আমি খুব ভালোভাবেই গুছিয়ে রাখতে পারি, একদম ছোট ছোট বক্স করে, কিউট কিউট করে। সবসময় আমার না ছোট্টখাট্ট জিনিস ভালো লাগে, বড় বিশাল কোনো জিনিস আমার পছন্দ না। তো আমার সংসারটাও ঠিক ওরকম ছোট্ট একটা সংসার।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সবগুলো বাজার কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
বাজারগুলো গোছাতে গোছাতে সেদিন আমার প্রায় 2:30টার মতো বেজে গিয়েছিল। তবে ভিডিওতে খুব শর্টকাট দেখা গেলেও এটার পিছনে বেশ লম্বা একটা পরিশ্রম থাকে। আর সকালে যেহেতু ভাত আর হাঁস রান্না করে রেখেছি, তো রান্নারও খুব একটা ঝামেলা নেই। ভেবেছিলাম আর কোনো কিছুই করব না, এটা দিয়েই আজ চালিয়ে দিব। পরে আবার মনে হলো যে না থাক, একদম ফ্রেশ মাছ এনেছে, এখান থেকে যে কোনো একটা মাছ রান্না করি। যেদিন আসলে মাছ বাজার আনা হয় ওই দিন মোটামুটি ভালোই লাগে ফ্রেশ মাছ খেতে। এরপর ফ্রিজে থাকলেই কিন্তু আস্তে আস্তে মাছের টেস্ট অনেকটাই কমে যায়। তাই ঝটপট কিন্তু একদম সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন একটু রুই মাছ রান্না করে নিব। আর আমাদের বাসায় যেদিন মাছ আনে ওই দিন আমি বেশিরভাগ রুই মাছটাই রান্না করি একদম না ভেজে। আর এই রান্নাটা আবার আমার খুবই ভালো লাগে, তাই যখনই বাসায় রুই মাছ আনে আমি সবসময় এভাবেই রান্না করি। সকাল থেকে এই অবধি অনবরত বৃষ্টি হয়েই চলেছে। তো রান্নার ফাঁকে ফাঁকে আবার একটু বৃষ্টি ধরার বৃথা চেষ্টা করছি, তবে ওই অবধি হাত পৌঁছায় না। যাই হোক, কথা বলতে বলতে এই তো এদিক দিয়ে কিন্তু মাছটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব, যেহেতু এটা ভেজে রান্না করব না। তো কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে এটা ভালোভাবে রান্না করে নিব। এরপর মোটামুটি আজ সারাদিনের কর্মব্যস্ততম দিনটি শেষ হবে, আর রান্নাঘর থেকেও আমি বিদায় নিতে পারবো। বেশ অনেক দিন থেকেই আমার বেডরুমের জন্য নতুন একটা ফার্নিচার কিনবো ভাবছি। তো ওই অনুযায়ী আমি তো আদনানের বাবাকে বলেই চলেছি কিনে দেওয়ার কথা। তো সে আবার কখনো না করে না, কিছু চাইলে দিবে। ওই দিবে দিবে করতে করতে দেখা যায় বছরখানেক পার করে দেয়। ব্যবসায়িক মানুষ তো টাকা একদমই ভাঙতে চায় না। তো আজ আবার একদম পাকড়াও করে নিয়ে এসেছি যে না, আজ আমাকে দিতেই হবে। তবে ভাগ্য সহায় ছিল না, সেদিন ফ্রাইডে থাকায় সবগুলো ফার্নিচার দোকান বন্ধ ছিল। আমি তো খুবই হতাশ হয়েছি, আর আরেকজন খুব মজা পেয়েছে।
যাই হোক, এরপর আমরা আমাদের পাশে একটা শপিং মল ছিল, ওখানে এসেছি। ওরকম প্রয়োজনীয় কিছু ছিল না, তো ঘুরে ফিরে দেখেছি জুতা পছন্দ হয়েছে, তাই তিনজনের জন্য তিন জোড়া জুতা নিয়ে নিলাম।
আরও সংসারের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি, যেটা আপনাদের সঙ্গে বাসায় গিয়ে শেয়ার করব। এরপর আদনানের বাবা আমাদের বাসার সামনে নামিয়ে তিনি তার কর্মস্থলে চলে গিয়েছেন।
আর আমি আর আদনান আমাদের বাসার পাশেরই ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্টে এসেছি। ও আবার এখানের খাবার খুব লাইক করে, বার্গার, চিকেন ফ্রাই। তো ওর পছন্দ মতো কিছু খাবার অর্ডার করেছি, ও খেয়েছে। এরপর আমরা আস্তে আস্তে করে বাসায় চলে এসেছি।
বাইরে ঘুরতে যাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড থাকি, কিন্তু ঘুরে ফিরে এসে এত টায়ার্ড হই, ঘন্টাখানিক বাসায় এসে বিশ্রাম না করলে আমার ভালো লাগে না। তো বাসায় অনেক আগেই এসেছি, এসে অনেকক্ষণ রেস্ট করে আবার একটু চা বানিয়ে খেয়েছি। বাইরে যত যা কিছুই খাই না কেন বাসায় এসে আমি এক কাপ চা না খেলে শরীরে এনার্জি পাই না। তো এখন কি কিনেছি চলেন ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। সর্বপ্রথম দেখতেই পেয়েছেন এখানে স্টিলের একটা জালি নিয়েছি, আর এরপর আমার সবচেয়ে পছন্দের কাঙ্ক্ষিত দুইটা সার্ভিং ডিশ নিয়েছি, যেটা কিনা আমার অনেক দিনের আশা ছিল। ওরকমভাবে কখনো যাওয়া হয় না, আর আদনানের বাবাকে নিয়ে না গেলে এরকম এক্সপেন্সিভ জিনিস কিনাও যায় না। তো সে যাই হোক, অবশেষে আমি আমার পছন্দের সার্ভিং ডিশগুলো কিনতে পেরেছি, এটাই অনেক। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর এরপর আমার জন্য অনেক বড় একটা কফি বা টি মগ কিনেছি। কফিটা আমি খুব একটা খাই না, আমার চাই খাওয়া হবে। আর আদনানের জন্য ছোট্ট একটা মগ নিয়েছি, ও খুব লাইক করেছে এটা। এর সঙ্গে ওর জন্য আবার একটা জুস জার নিয়েছি। প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে খুব সুন্দর এবং আকর্ষণীয়। দুইটা সার্ভিং ডিশ ছাড়া আর যতগুলোই কিনেছি ওগুলো আমার কাছে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, কারণ গ্লাসগুলো খুবই পাতলা ছিল। বাই এনি চান্স যে কোনো সময় কিন্তু হাত থেকে পড়ে ভেঙে যেতে পারে। তবে ওই যে বলে না, শখের তোলা লাখ টাকা, তো ওই হিসেব করতে যদি যাই তো ঠিক আছে, শখ করে কিনেছি চলে। ওই যে তখন বলেছিলাম ঘোরাঘুরি করতে করতে জুতা পছন্দ হয়েছে, তাই তিনজনের জন্য আবার জুতা নিয়েছি। তো ওগুলোই এখন বের করেছি, আমি নিজেও দেখে নিচ্ছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। যে কোনো জিনিস কেনার ক্ষেত্রেই আমি আমার থেকে আদনানের বাবার পছন্দটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। আমি দেখেছি আমি যদি একটু পণ্ডিতি করে কিছু কিনতে যাই ওটাতে খুব ধরা খাই, তো এই জন্য তাকে ছাড়া কোনো কিছুই আমি আসলে কেনাকাটা করি না, একদম বিয়ের পর থেকে এই অবধি। আর ওনার পছন্দও না খুব ভালো, একদম অনেক জিনিস থেকে কিভাবে যেন বেছে বেছে সুন্দর জিনিসটা বের করে ফেলে, ওটা পরবর্তীতে আমারও পছন্দ হয় আর মোটামুটি সবাই প্রশংসাই করে। কেনার সময় অতটা বুঝতে পারিনি, তবে বাসায় এসে দেখি তিনজনের জুতার কালার অনেকটাই সেম, তো ভালোই হয়েছে, একদম ম্যাচিং ম্যাচিং। বেশ অনেকদিন পর শপিং করতে পেরে আমি তো মহা খুশি। তো আজ খুশি খুশি মনেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।